শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি, আমার পরিবারের সকলেই ভালো আছে। ঠাকুরের কাছে সবসময় প্রার্থনা করি পৃথিবীর সমস্ত মায়ের সন্তান যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে আর বিপদমুক্ত থাকে। তাহলেই তো আমরা ভালো থাকবো, তাই না? তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা দিন, আরও একটা ভিডিও শুরু করি। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকে মঙ্গলবার, আজকে তো নিরামিষ। আর সকাল সকাল রিয়া উঠেছে, উঠে এখন উঠোনটা ঝাড়ু দিচ্ছে। বাসি কাপড় চোপড় তেমন একটা নেই আজকে, সেই জন্য প্রথমেই আজকে উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছে। তবে একেবারে নেই বললেও চলে না, বাসি কাপড় তো থাকেই। তো উঠোনটা ঝাড়ু দেওয়ার পরে ও তারপরে ঘরের কাজ করতে আসবে। ওইদিকে আমি বসিয়েছি চা। হুম, তো ও যদি বাইরের কাজ করে আমি তখন গিয়ে চাটা বসিয়ে দিই। আবার আমি যখন বাইরের কাজগুলো করি তখন ও সময়টা পেলে চা চা বসিয়ে দেয়। তো এই যে চা করলাম, তারপরে রিয়া হাত পা ধুয়ে টুয়ে এসে আমাদের সাথে চা খেতে বসলো। ছেলেরও বেরোনোর টাইম হয়ে যাচ্ছে, হুম, ওকে একটুখানি ছাতু গুলে দিতে হবে। ছাতু গুলে ছাতু খেয়ে ও বেরিয়ে পড়বে কাজে। তারপরে আস্তে আস্তে তো ওই একটা দেড়টা। তোমাদেরকে আজকে আমার একটা দুটো কথা বলার আছে, মন দিয়ে শুনবে কেমন? হ্যাঁ, তো এই যে ছেলেকে বলছিলাম কি রান্না করব, কি খাবি, তো বলছে যে যেটা করবা সেটাই, আমার কোনো অসুবিধা নাই, বাড়িতে সবজিওয়ালা আসলে পারে সেখান থেকেই কিছু একটা নিয়ে করো, আমার কোনো অসুবিধা নেই, শুধুমাত্র একটুখানি পাঁপড় ভেজে দিলেই সে কিন্তু খুশি। তো যাকে বসে বসে চা খেলে আর গল্প করলে হবে না, ওইদিকে ছেলেও বেরিয়ে গেল, আমি চলে আসলাম রান্নাঘরে। রিয়ার বাবার কাণ্ড শুনবে? যে মানুষটা বলে গেল যে তাড়াতাড়ি খাবারের ব্যবস্থা করো আমি এসে খাবো, সে মানুষটার আর পাত্তা নেই। হুম, তো আমি তাড়াতাড়ি করে বসিয়ে দিলাম। এই যে মুগের ডালটা ভেজে নিলাম। আজকে তো নিরামিষ, তোমাদেরকে আগেই বললাম, তো আজকে আর মসুরির ডাল দিয়ে করব না, আজকে মুগের ডাল দিয়েই ডালিয়ার খিচুড়িটা করব। তবে আজকে একটুখানি বেশিই করব, আমি আর রিয়া একটুখানি খেয়ে নিব। তোমরা বলেছো যে কাকিমা তুমি বা রিয়া তোমরা একটুখানি বেশি করে করলে পরে তোমরাও দুজনে একটু খেতে পারবে। এই যে তোমাদের জন্য, মানে তোমরা যে বলেছো এই যে ডালিয়াটা খেতে সকালবেলা একটা, এটা কিন্তু একটা বেশ ভালো একটা কি বলবো আর কাজের আমার আসান হয়েছে, জানো তো। সকাল সকাল খাবারের ব্যবস্থা, ভাত তরকারি কত কিছু করতে হয়, সেক্ষেত্রে ধরো একটুখানি ডালিয়ার খিচুড়ি করে নিলেই সাথে কিছু হলেও চলে, না হলেও চলে। সেরকম একটা সবজি ছিল না ঘরে, সেই জন্য আজকে শুধু শুধুই করলাম। হুম, আর আলু তো দিব না, তো ভাবলাম যে না হয় বাইরেই একটুখানি আলুটা ভেজে নেব। আর দেখো এই যে একটুখানি লঙ্কা টঙ্কা বেশি করে দিয়েই করলাম, কারণ রিয়ার বাবা আবার ঝাল, তারপরে একটু লবণ, হ্যাঁ এই সমস্ত মানে একটু মানে টকটকা হবে ঝাল লবণ, সেগুলো খাবার খেতে ভালোবাসে, তো ওই জন্য লঙ্কাটা একটু বেশি করেই দিলাম।
প্রেশার কুকারটা আটকে দিলাম। নতুন প্রেশার কুকার তো একটুখানি টাইট, আটকাতে একটুখানি অসুবিধাই হয়, ব্যবহার করতে করতে হয়তো ঠিক হয়ে যাবে। প্রেশার কুকারটা বসিয়ে দিয়ে এইদিকে বসলাম আমি একটুখানি আলু ভাজা কাটতে। এই দেখো কিভাবে কাটছি, এইভাবে আলু ভাজা খেতে রিয়া ভালোবাসে। মানে এই যে একটা আলুকে কেটে তারপরে এই যে আধা আধা করে এই যে এইভাবে একটুখানি কড়কড়া করে ভাজলে রিয়া খেতে ভালোবাসে। তো ভাবলাম তাহলে ওর পছন্দ মতোই না হয় আলুটা ভাজা করি আজকে। তো সেই বলে এই যে আমি আলুটা কেটে নিচ্ছি, ওইদিকে আবার প্রেশার কুকার চড়ানো আছে। খুব বেশি সিটি দিতে হয় না, দুটো থেকে তিনটে দিয়ে কিছুক্ষণ বন্ধ রাখলেই ব্যাস হয়ে যায়। তারপরে যে আলুটাকে লবণ দিয়ে মাখিয়ে নিলাম। ওইদিকে দেখেছো প্রেশার কুকারটা কিন্তু আমি নামিয়ে রাখলাম। আর এই যে আলুটাও ভাজলাম, ভাবলাম যে খেতে আসবে, বলে গেল যে খাবারের ব্যবস্থা করো। তারপরে ফোন করলো, হুম আমার খাবার তৈরি করা হয়ে গেল। তারপরে ফোন করলো যে সে একটা ভাড়া পেয়েছে, সেখানে চলে যাচ্ছে, আর খাওয়ার আর সময় হবে না। তো আর কি করা যাবে, বাধ্য হয়ে মা মেয়েতেই একটুখানি করে খেয়ে নিলাম। তবে ওই ওর খিচুড়িটা যেহেতু তার পছন্দ হয়েছে সেহেতু কিন্তু পরে এসে সে সেটাই খাবে, অসুবিধা নেই, মানে নষ্ট হওয়ার ভয় নেই। তো বললাম ঘরে সেরকম কিছু সবজি নেই, তো শুনতে পেলাম সবজিওয়ালা দাদা এসে ডাকছে, তো চলে আসলাম, কিছু একটুখানি সবজি টবজি নেব। তো ওই যে পাশের বাড়ির দাদা আবার একটুখানি কি গল্প করছিলেন, কি বলছিলেন আমার এখন মনে পড়ছে না। তো যাকগে, মানে এত সবজির মধ্যে কি নেব না নেব আমার মাথাটা গুলিয়ে যায়। আবার সবাই তো সব কিছু খায় না, এই এটা খায় তো ওটা খায় না, ওটা খায় তো ওটা খায় না, এরকম। তো কার জন্য আর কি নেব বুঝে পাই না। এদিকে বড় ছেলেও ছিল, ও কিছু কিছু সবজি নিচ্ছিল। হ্যাঁ, তো ভাবলাম যে একটা না হয় বেগুন নেই, বেগুন ভাজা খাওয়া যাবে। তো পরে দেখো তোমরা কি নিলাম, এই যে দেখানো গেল না, ফট করেই হলো, আমি সরে গেছি। নিয়েছি পটল আর একটা ছোট দেখে চাল কুমড়া, এই হয়েছে তিরিশ টাকা মতো মনে হয় হয়েছে। তো এই যে রিয়া পটল কাটতে বসলো, পটল দিয়ে আলু দিয়ে করব হচ্ছে তরকারি। আর ওইদিকে চাল কুমড়োটা নিলাম, কুমড়োটাকে দিব হচ্ছে ডালের মধ্যে, মানে গোটাটা তো লাগবে না, আধা দিব আর আধা কালকে যদি একটুখানি ভাজা টাজা করি বা ঘন্টর মতো যদি করি করতে পারবো। তো ভাবলাম যে এদিকে রিয়া কাটছে, ওইদিকে আরেকটা বটি যখন আছেই আমার, ওই বটিটা না মানে ভাঙা, তো সেই জন্য পরে এই বটিটা আমার ছেলে আমাকে বানিয়ে দিয়েছিল। আর এই বটিটা ভীষণ ধার, আবার এইটাই আবার রিয়ার পছন্দ, তো ওকে এটাই দিয়ে আমি ওই যে ভাঙাটা নিলাম, যে আমি ওটাকে কাটতে থাকি, তাহলে কাজটা এগিয়ে যাবে। রিয়া দেখো টুকটুক করে পটল কাটছে, তো ভাবলাম যে ওর ভরসায় থাকলে ব্যাস আর মানে আজকে দুপুরের থেকে বিকাল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
তো কাটুক আস্তে আস্তে করে। তো ওইদিকে আমি ছুলে টুলে নিলাম, নিয়ে আগে ধুবো, ধুয়ে নিয়ে তারপরে ডালে যেইভাবে দেয় ডুমো ডুমো করে কেটে নেব। তো এই কাজ করতে করতেই বাইরে আবার ওই যে বাঁশি শুনতে পেলাম, নোংরার বালতি নিয়ে ছুটলাম নোংরা দিয়ে আসতে। বাইরে রাখা যায় না, কারণ ওই যে কুকুরে এসে অত্যাচার করে এঁঠো কাটা দিয়ে, তো সেই জন্য ঘরের ভিতরেই একটা কোনায় রেখে ঢাকা দিয়ে রেখে দিই। ওইদিকে আলুটা ডুমো ডুমো করে কেটে সেদ্ধ বসালাম। এদিকে দেখো ওই যে চাল কুমড়োটা কেটে নিলাম, আর এদিকে রিয়া পটল কেটে দিল। খড়ি শেষ হয়ে গেছে, সেজন্য অগত্যা আমাকে ঘরেই রান্না করতে হচ্ছে। গ্যাসের দাম শুনেছো কত? এগারোশো সত্তর টাকা। ভাবো তো, আমাদের মতো পরিবারের যারা আছে বা আমার থেকে যারা খারাপ পরিস্থিতিতে আছে তাদের কতখানি কষ্ট। এগারোশো ষাট টাকা, এগারোশো সত্তর টাকা দিয়ে গ্যাস নেওয়া কি মুখের কথা? তোমরাই বলো। মানুষে কি করবে, কি যে দিন আসলো, তাই চিন্তা করি যে কি দিন ছিল আর কি দিন আসলো। আদৌ কি কিছু ভালো হলো বলো তো? মানুষের কষ্টের শেষ নেই, দিনে দিনে বেড়েই যাচ্ছে। একদিকে এদিকে খাবার দাবারের এই যে সবজির দাম, চাল ডালের দাম, তারপরে আবার গ্যাসেরও এত দাম। এদিকে আবার বলে আধার কার্ড আবার কি কি যেন করতে হবে, সেখানে বলে হাজার টাকা করে লাগবে, হুম, নাকি বারোশো টাকা করে লাগবে। তোমরা কি সেগুলো করিয়েছো? আমরা কিন্তু করাইনি, আমাদের দ্বারা ওগুলো করানো সম্ভব না। তাতে যদি কাগজপত্রগুলো নষ্ট হয়ে যায় যাবে, কিছু করার নেই, সম্ভব না। বাড়িতে এতগুলো মানুষ, এক একজনের যদি এক হাজার টাকা বারোশো টাকা করে লাগে, ভাবো তো কত টাকা সেখানে চলে যাবে। কী বা করবো আর কাগজ দিয়ে? এমনিতেও খেটে খাওয়া মানুষ আমরা, এমনিতেও খেটে খাওয়া মানুষ, নাই বা থাকলো কোনো কাগজপত্র। মানে কি বলবো আর, এমন অনেক জায়গা আছে যেখানে তো গ্যাস ছাড়া কোনো উপায়ও নেই। মানে এখন তো মানে খড়ি টড়ি এই সমস্ত বিশেষ কিছু পাওয়াও যায় না, জানো। হুম, কি বলবো আর, খড়িরও কত দাম হয়ে গেছে, কেরোসিন তেলের দাম একশো থেকে দেড়শো টাকার মতো লিটার। হুম, খুব খারাপ লাগে আমার, মানে আমরা তো যা মানে যা হয় তাই করে চলে যাই, আমাদের থেকে যারা খারাপ পরিস্থিতিতে আছে তাদের কথা আমি শুধু চিন্তা করি, খুবই খারাপ লাগে। তোমাদেরকে একটা কথা বলবো বললাম, ছেলে মেয়েদের তো যাওয়ার সময় হয়ে যাচ্ছে। আর কালকে গতকালকে তোমাদেরকে বলেছিলাম না যে তোমরা আমাদের মানে তোমরা আমাকে ভুলে যাবে নাকি? সবাই বলেছো না ভুলে যাব না। হুম, তো তোমাদেরকে একটা কথা বলি যে তোমাদেরকে ভীষণ মনে পড়বে আমার, এই কয়েকটা দিন আমার খুব ফাঁকা ফাঁকা লাগবে। হ্যাঁ, মানে কি বলবো আর, মনে পড়লেও মানে উপায় নাই যে মানে তোমাদের সাথে একটুখানি কথা বলবো। হ্যাঁ, তো যাকগে, তো শুধু বলার যে তোমরা সবাই ওই কয়েকটা দিন সুস্থ থেকো, ভালো থেকো। আবার আমি যখন ফিরে আসব তখন যেন না শুনি আমি কেউ অসুস্থ হয়েছো বা কেউ ভালো নেই, বা কারো মন ভালো নেই এরকম যেন আমি না শুনি, কেমন? আমি যখন ঘুরে এসে জিজ্ঞেস করব সবাই কেমন আছো, তখন কিন্তু সবার উত্তর পাই যেন পাই আমি যে হ্যাঁ কাকিমা বা হ্যাঁ দিদি বা হ্যাঁ বোন, আমরা সবাই ভালো আছি। তাই বলবো যে কয়েকটা দিন তোমরা খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, কেমন? আমার সাথে তো দেখা হবে না, ওরা ঘুরে আসুক তারপর না হয় দেখা হবে। তবে ছেলে মেয়েরা চেষ্টা করবে তোমাদেরকে ভালো করে ভিডিও করে দেওয়ার, আমাকে বলেছে ওরা। তো তোমরা না হয় ছেলে মেয়েদেরকেই দেখো কয়েকটা দিন। তরকারিটা আমার হয়ে গেল। এই যে এতক্ষণে রিয়ার বাবা আসবে খেতে। দেখো দুপুরের তরকারি হয়ে গেল, তারপরে ডালটা করব। এই যে আলু আর পটলের তরকারিটা শেষে দিলাম একটুখানি গরম মশলা, তারপরে একটুখানি ঘিও দিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। ওই যে রিয়ার বাবা আসলো আবার। এই যে দেখো খিচুড়িটা না বেশ জমে গেছে। তো আমি বললাম যে আবার একটুখানি কি জল দিয়ে পাতলা করে দিব নাকি গরম জল দিয়ে, তো বলছে না, যে এরকম আছে সেরকমই দাও। তো যেহেতু ভালোবেসেছে খাবারটাকে, তো ওইভাবেই সে ওই যে খেতে বসলো। হুম, আর এদিকে আমি আবার রান্নাঘরে চলে আসলাম। কুমড়োটাকে একটুখানি লবণ দিয়ে একটা সিটি দিয়ে নিব। বলেছ যে নুন সবসময় কাচের পাত্রে রাখতে হয়, তবে বিষয়টা আমার জানা ছিল না। হ্যাঁ, তো এখন আছে কাচের পাত্র, আসলে আমার মানে এই মুহূর্তে হাতের সামনে নেই। তো আমি ব্যবস্থা করব অবশ্যই, তোমরা যখন বলেছো যে ভালো, তাহলে অবশ্যই ব্যবস্থা করব। মটরের ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ আগে, আর এখন তো সমস্যাই নেই, প্রেশার কুকার আছে আমার, মানে কি বলবো বড় একটা শক্তি। হুম, তো এই যে নুন দিয়ে সাথে কিছু কাঁচা লঙ্কা দিয়ে তারপরে সিটি বসাবো। আর আজকে একটা মারাত্মক ভুল করতে যাচ্ছিলাম, তোমরা দেখো দেখলেই বুঝতে পারবে। এই যে এক ড্রাম এক ড্রাম চাল ঢেলেছিলাম, তো সেটা খাওয়া হলো এতদিন, তারপরে বাকি যেটুকু বস্তার মধ্যে ছিল সেই বাকি চালটুকুনি ঢেলে নিচ্ছি। এই চালের তো আমার একটাই ড্রাম, আর মানে এত মানে বস্তা করে চাল আনিও না যে দুটো ড্রাম লাগবে, সেই জন্য এই একটা ড্রামই ব্যবহার করি। দু কেজি পাঁচ কেজি করে চাল আনা হয়, তো সেই জন্যই ওই একটা ড্রামই হয়ে যায়। এইবারে দুবারে ঢাললাম। মারাত্মক একটা ভুল করতে যাচ্ছিলাম, এই দেখো প্রেশার কুকারের মধ্যে কাটা দিতে যাচ্ছিলাম। বলেছে যে প্রেশার কুকারে কাটা দিতে হয় না, প্রেশার কুকারের তলাটা নাকি গোল হয়ে যায়। তারপরে কি করলাম, ডালটাকে আবার এই পাত্রটার মধ্যে নামালাম, নামিয়ে তারপরে দিলাম কাটা। বলো তো এখনই তোমরা বলতে যে কাকিমাকে কথা বললে কাকিমা শোনে না, তো মানে কি বলো তো ভুলে যাই কাজের মাঝখানে। তারপরে মনে পড়লো হট করে, তখন নামিয়ে নিলাম। কুমড়োগুলোকে একটুখানি নুন দিয়ে সিটি দিয়েছিলাম একটা, দিয়ে ওর মধ্যে ডালের মধ্যে দিয়ে দিলাম। আর এইদিকে দেবো ডালটা সোমবার। ওইদিকে লঙ্কা কাটার মধ্যেই কিন্তু দিয়ে দিয়েছিলাম, এই যে আধা কাটা করে দিয়েছিলাম। আবার এদিকে শুকনো লঙ্কা দিলাম। শুকনো লঙ্কাগুলো ঝাল নয় জানো তো, দেখে মনে মনে হচ্ছে যে তিনটে শুকনো লঙ্কা দিলাম, কিন্তু ঝাল নয়। এগুলো তো ওই যে ঘরে যেগুলো লঙ্কা নয় সে লঙ্কাগুলোকেই আমি শুকিয়ে নিই, তো ঝাল সেরকম হয় না। তো যাকে এই যে ডালটাকে এখন একটুখানি ফুটিয়ে নিলেই হয়ে গেল আমার মটরের ডাল কুমড়ো দিয়ে, ভালোই লাগে কিন্তু বলো। তারপরে রিয়া হচ্ছে কাজে নামবে এবারে, তো ঘরটা ও ঝাড়ু টাড়ু দেবে, দিয়ে ঘরটাকে একটু মুছে নিয়ে তারপরে ও করবে হচ্ছে পুজো। আর আজকে মনটা ভীষণ ভালো, কেন বলো তো, অনেকগুলো ফুল ফুটেছে, এই পাশেও ফুটেছে, ওই পাশে আমার জায়ের বাগানেও দু তিনটে ফুল ফুটেছে। বৃহস্পতিবারে যদি ফোটে তাহলে মনটা আরও বেশি খুশি হয়, বৃহস্পতিবারের পুজোটা খুব সুন্দর করে দেওয়া যায়, কিন্তু কিনেই দিতে হয় বেশিরভাগ, তোমরা দেখোই। তো ঘরটা ঝাড়ু দিয়ে নিক, আমি ওকে বললাম কি যে ওই যে প্রথমেই তোমরা ঝুড়ি ভর্তি ফুল দেখলে, হ্যাঁ ওখানে কিন্তু বেশ অনেক ফুল ছিল, দেখে মানে অতটাও বোঝা যাচ্ছিল না, অনেক রকমের জবা ফুল ছিল। গাছগুলো বেশ ভালোই ফুল দিচ্ছে জানো। তো ঘরটা ঝাড়ু দিয়ে নিক, ওইদিকে আমি বাইরের কাজগুলো করছিলাম, মানে উঠান ঝাড়ু দেওয়া টোয়া থাকে, উঠোন তো আমরা দুবার ঝাড়ু দেই, যারা আমার সাথে প্রথম থেকে আছো তারা তোমরা জানোই যে সকালে একবার ঝাড়ু দেওয়া হয়, আবার হচ্ছে দুপুরে বেলা একবার দিয়ে টিয়ে তারপরে চান করি। আর এই দেখো এই যে এই এই গাছে দূর থেকে আর দেখানো হয়নি, মনেও নেই যে তোমাদের দূর থেকে গাছটা দেখাবো। তো এই একটা ফুল ফুটেছে, এই এই ফুলটা না আরও বেশ মানে পাপড়িওয়ালা ছিল জানো তো, দিন দিন কেমন যেন হয়ে যাচ্ছে, বড় হয় অবশ্যই, তবে পাপড়ি যেন কমে যাচ্ছে এরকম, মানে থোকাটা যেন কমে যাচ্ছে। তো এই গাছে এই দুটো ফুল ফুটেছে, তবে ওই পাশে আরও দু তিনটে ফুল ফুটেছে, বেশ সুন্দর লাগে তাই না বলো। তো এই যে রিয়া ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নিয়ে তারপরে চান টান করে এই যে ফুল তুলতে বেরোলো, ও হচ্ছে পুজো দেবে। আর এই দেখো এটা কিন্তু আমার জায়ের বাগান, তো ওই যে একটা গোলাপি রঙের ফুল ফুটেছে, আর এইদিকে দেখো দুটো লাল জবা। গাছটা কিন্তু বেশ ছোট জানো, মানে উচ্চতায় ছোট, তবে ছড়িয়েছে অনেকটা। এরপরে নিচে ওই যে হলুদ ফুল, এই গাছটা তো রিয়ার বাবার বাড়ি থেকে আনা হয়েছিল ডাল, সেই ফুলগুলোই এখন ফুটছে এতদিনে, মানে এখন প্রথম এইবার, বেশ ভালোই লাগে। তো এই যে এই একটা জবা, ওই যে আরও একটা জবা, সুন্দর না বলো? এদের চাইতে সুন্দর আর কিছু হয় নাকি, তাই না? এই দেখো এক ঝুড়ি ভর্তি ফুল, বাকি ফুলগুলো নিচে চাপা পড়ে গেছে, ওই যে গোলাপি রঙের জবাটা তোমাদের আর দেখানো গেল না। তো যাকে সুন্দর করে ও পুজো দিয়ে নিক। পুজো দিয়ে ও আসলো, এই যে ওর ঘরে এসে এখন চুল টুল আঁচড়ে সিঁদুর টিঁদুর পরে নিয়ে তারপরে আমরা মা মেয়েতে বসবো খেতে। ছেলে খাওয়া দাওয়া করে চলে গেছে অনেকক্ষণ আগেই, আর রিয়ার বাবা ওই যে খিচুড়ি খেলো, আর তো তার খাবার কোনো ঠিক নেই, খাবে কি না আদৌ। হুম তো এই যে ও তৈরি তৈরি হয়ে নিক, তারপরে না হয় মা মেয়েতে দুজনে খাবো। ওইদিকে আমিও তখন চান করছিলাম। হুম আর এই মোবাইলের যে এই স্ট্যান্ডটা হয়ে অনেকটাই সুবিধা হয়েছে, তোমাদেরকে বারবার বলি, তোমরাই বুদ্ধি দিয়েছিলে। এই দেখো এখন স্ট্যান্ডে লাগিয়ে করা যাচ্ছে, তাই না?
তো যাকে ও সাজুগুজু করে নিক, তারপরে আমরা খেতে বসবো। ওর সাজুগুজু করা হলো, তারপরে এসে মা মেয়েতে খেতে বসলাম। ওইদিকে রিয়ার থালাও আছে, এদিকে আমি বসলাম। আজকের খাবার দাবার তো তোমরা দেখলে, ডাল, আলু ভাজা আর ওই যে পটলের তরকারি। তো এই দিয়ে খাওয়া দাওয়া করে নিই। আর হলো গতকালকের ভিডিওটা তোমাদের হয়তো ভালো লাগেনি, আসলে মানে কি বলবো আর কেমন যেন হয়েছে, আমার আমি নিজেই বুঝতে পেরেছি যে ভিডিওটা একটুখানি খারাপ হয়েছে। তোমরা একটু মানিয়ে হ্যাঁ নিও, আর খারাপ লাগলে পরেও তোমরা বলো কেমন, যাতে আমি ভিডিওগুলোকে শুধরে নিতে পারি। তারপরে দেখো খাওয়া দাওয়া করে মা মেয়েতে নেমে পড়লাম উঠানে। এই যে টমেটো হয়েছে দেখো, ওই দুটো তো একটু বড় হয়েছে, এই দুটো একটু ছোট হয়েছে। এই টমেটো দেখে আমার নাতনিটা যে কি খুশি হয়েছে। তবে জানো ওই যে সবার প্রথমে যে টমেটোটা হয়েছে সেটা আর বড়ই হচ্ছে না, মানে মানে একটুখানি বড় হয়ে ওটা কেমন যেন শক্ত হয়ে আছে, না পাকছে না বড় হচ্ছে। এদিকে ওর তো ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, কবে টমেটোটা লাল হবে ও তুলে নিয়ে খেতে পারবে। টমেটো খেতেও এতটাই ভালোবাসে। কি যে হচ্ছে কিছুই মানে কিছুই বুঝতে পারছি না, কেমন যেন শক্ত হয়ে আছে, বড়ও হচ্ছে না পাকছেও না। বাচ্চাটার মনে মনের পরিস্থিতি তো টমেটোটা একটু বুঝতে পারে বলো, বুঝে নিয়ে একটু তাড়াতাড়ি লাল হতে পারে, কি আর করা যাবে। বালতি ভরে জল তুলে নিল, নিয়ে এখন এই যে গাছগুলোকে দেয়া হবে। ওরা যদি এত সুন্দর করে আমাদেরকে ফুল দিতে পারে, তারপরে প্রজাপতিগুলো আসে এই ফুলের মধু খেতে, ওরা যদি এত কিছু দিতে পারে, তাহলে আমরা কি রোজ রোজ একটুখানি যত্ন, একটুখানি জল, একটুখানি কি বলবো আদর যত্ন ওদেরকে দিতে পারি না? খাওয়া দাওয়া করে ওঠার পরে মনে হয় কি একটু গিয়ে শুই। যখনই এদের কথা মনে পড়ে তখন আর মনটা শুতে চায় না জানো, তখন মনে হয় যে আসি, এসে এদেরকে একটুখানি পরিচর্যা করে যাই। শুলেই তো শুয়ে পড়লাম। আর সারাদিন কাজকর্ম করার পরে না মানে শরীরটা আর চলে না। তোমরা বলে একজন বলেছো যে কাকিমা তুমি হয়তো অনেক আস্তে আস্তে কাজ করো, সেই জন্য তোমার এতটা দেরি হয়। কি জানি আমি বুঝতেও পারি না, সারাদিন দৌড়াই, কাজকর্ম করি, কিন্তু কি করে যে এতটা দেরি হয়ে যায় আমি বুঝতে পারি না। একের পর এক একের পর এক করতেই থাকি। তো যাকে এই যে রিয়া আজকে জল দিয়ে নিচ্ছে, আমিও আছি এই পাশে। তো আজকের ভিডিওটা এই একটু পরেই শেষ করব। হ্যাঁ, আজকে বলে শেষ করি, কালকে বলে শেষ করতে পারিনি।
সন্ধেবেলা রিয়ার বাবাকে আর চা দেবো না, আমরা একটুখানি লাল চা খাবো। রিয়ার বাবাকে দিলাম হচ্ছে এই যে হরলিক্স গুলে। বলেছো যে একটা বিস্কুট দিয়ে দিতে, সে বিস্কুট খাবে না, সেই জন্য শুধু শুধুই দিলাম। আর ওই যে দিদিভাই এসেছিলে, দিদিভাই বলেছো না ভোলানাথ, অবশ্যই ভোলানাথ দেখবে, এই দেখো ভোলানাথের মতন বসে আছে, তাকে আমি কখন এনে খাবারটা হাতে তুলে দেব। কি আর বলি বলো তো, হাসিও পায়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে আগামীকালকের ভিডিওতে, ততক্ষণ তোমার তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। চলো আজকের মতো বিদায় নিচ্ছি।